فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت رحمة، أو كما قال عليه الصلاة والسلام. যাবতীয় উপাসনা, আরাধনা এবং সমুদায় প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তার প্রতি নিবেদিত হোক, যিনি মহিয়ান, গরীয়ান, সর্বশক্তিমান, অনন্ত অসীম দয়ালু কৃপাবান, সমগ্র সৃষ্টির জীব যার করে গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র, সূর্য, তারকারাজি উদিতও হয় না, অস্তও যায় না। ভক্তি ও ভালোবাসার সহিত করি তার প্রশংসা, হামদ ও সানা। সকলে সমবেত কণ্ঠে বলি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই, যেনাকে না সৃষ্টি করলে পাহাড়, পর্বত, বৃক্ষ, তরুলতা, এমনকি মানব দানব কিছুই সৃষ্টি করা হতো না। তারই শানে এক বাক্যে বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসা আল মাদানী কর্তৃক আয়োজিত দস্তারে ফজিলত ও নুরানি দোয়ার মজলিস অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও আমন্ত্রিত ওলামা একরামগণ ও আমার শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় মণ্ডলী ও পার্শ্ববর্তী এলাকার মাদ্রাসার শিক্ষক মহাশয়গণ এবং মঞ্চের সামনে উপস্থিত আমার প্রিয় সাথী ভাইয়েরা ও ইসলাম দরদি, দিন দরদি ভাইয়েরা এবং পর্দার অন্তরালে উপস্থিত আমার মা ও বোনেরা, আমি আমার হৃদয়ের মূল কথা থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, এই বিশাল পৃথিবী যখন ঘন অন্ধকারে হারিয়ে যাচ্ছিল, জাহিলিয়াতের ভয়াবহ অন্ধকার ক্রমে গ্রাস করে নিচ্ছিল সমগ্র পৃথিবীকে, যখন গোত্রে গোত্রে ছিল রক্তারক্তির প্রবল স্রোতধারা, মানুষে মানুষে ছিল রক্তক্ষরণ ও পাশবিক অবিচারের দুর্লঙ্ঘনীয় প্রাচীর, সমাজ ছিল তখন প্রসূত্র পত্রী জগতের নিবিড় অন্ধকারে আচ্ছাদিত, আর মানুষ ছিল তখন শান্তিহারা, অধিকারহারা, নির্মমভাবে অত্যাচারিত। ঠিক এমন এক বিভীষিকাময় যুগে এ ধরায় বৃষ্টি আগমন করেন বিশ্ব শান্তি প্রতিষ্ঠার আধার মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনে মানব সমাজে প্রবাহিত হলো সাম্য শান্তির শততম বিতসিতার হাওয়া। সেই শান্তি প্রতিষ্ঠাতার কি ভূমিকা ছিল, সেই সম্পর্কে সামান্য আলোকপাত করার প্রয়াস রাখবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, পারা নাম্বার 17, পৃষ্ঠা নাম্বার 10, সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, অর্থাৎ আমি আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। মুসলিম শরীফে আল্লাহ রসুল ইরশাদ করেন, ইন্নামা বুইস্তু রহমা, অর্থাৎ আমি রহমত স্বরূপ প্রেরণ হয়েছি। এতে প্রমাণিত হয় যে যার আগমনে ছিল বিশ্ব শান্তি প্রতিষ্ঠার মূর্ত প্রতীক এবং তার আনীত ধর্মে ইসলামে ছিল বিশ্ব শান্তি প্রতিষ্ঠার প্রধান ভূমিকা। ইসলাম শান্তির ধর্ম, তাই তিনি শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রথমত দিকে মূর্তি পূজা ছেড়ে দিয়ে আল্লাহর একত্ববাদের দিকে ধাবিত হতে আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর বাণী শুনিয়ে দেন, ওয়ালা তাজআলু মাআল্লাহি ইলাহান আখার। জাহেলিয়াতের যুগে যখন মানুষ পরস্পর হানাহানি দলাদলি নিযুক্ত ছিল, তখন পরস্পর সম্প্রীতি ভালোবাসা ফিরিয়ে আনতে আল্লাহর বাণী শুনিয়ে দেয়, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। মানুষ যখন মৃত প্রাণী ভক্ষণ করত, তখন তাদেরকে এহেন ও ঘৃণ্যতম কাজ থেকে বিরত থাকতে আল্লাহর বাণী শুনিয়ে দেয়, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। গরিবের হক নিশ্চিত করতেন আল্লাহর বাণী শুনিয়ে দেয়, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। মানুষ যেন কারো ওজনে কারচুপি না করে, তাই আল্লাহর বাণী শুনিয়ে দেয়, ওয়া আউফুল কাইলা ইযা কিলতুম ওয়া জিনু বিল কিসতাসিল মুস্তাকিম। সুদ গরিবের অর্থ শোষণ করে, সুদ গরিবের অর্থ শোষণ করে, তাই সুদ থেকে বিরত থাকতে আল্লাহর বাণী শুনিয়ে দেয়, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। মানুষের মালের নিরাপত্তার জন্য চুরিকে শাস্তিযোগ্য অপরাধ বলে আল্লাহর বাণী শুনিয়ে দেয়, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। একটা সময় কন্যা সন্তান জন্ম হওয়াটা ছিল লজ্জাজনক, এমনকি বেঁচে থাকার অধিকারটুকু তাদের ছিল না। এমন দুর্দশাগ্রস্ত নারীদের বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠা করেন আল্লাহর বাণী শুনিয়ে দেয়, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। এবং নারী অধিকার নিশ্চিত করে বলেছিলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। সমাজ থেকে অশ্লীলতা, বেহায়াপনা, জেনা ব্যভিচার দূর করতেন আল্লাহর বাণী শুনিয়ে দেয়, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। এতিমের হক নিশ্চিত করতেন আল্লাহর বাণী শুনিয়ে দেয়, ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নত জাতিতে পরিণত হতে পারে না। তাই শিক্ষাকে জোরদার করতেন আল্লাহর বাণী শুনিয়ে দেয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এবং তিনি নিজ হাদিস শরীফে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এই ছিল শান্তি প্রতিষ্ঠায় প্রেরণে কোরআন ও হাদিসের আলোকিতাব থেকে সংক্ষিপ্ত বিবরণ। প্রিয় উপস্থিতি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্পর্কে আরো কিছু বিবরণ পাওয়া যায়। তিনি সমাজে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মাত্র 14 বছর বয়সে হিলফুল ফুজুল অংশগ্রহণ করে গোটা আরবে শান্তির সুবাতাসকে ছড়িয়ে দিয়েছিলেন। সম্মানিত বন্ধুগণ, শুধু তাই নয়, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছে তার রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নাগরিকদের মানবিক ও ধর্মীয় অধিকার নিশ্চিত করার লক্ষ্যে একটি ইসলামিক স্বতন্ত্র প্রতিষ্ঠা করে, যা ইতিহাসে মদিনা সনদ নামে খ্যাত। প্রিয় উপস্থিতি, শান্তি প্রতিষ্ঠায় রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিরল দৃষ্টান্ত, আর তা হচ্ছে রক্তপাতহীন মক্কা বিজয় দিন। তার উদার খণ্ড উপাসনায় যে কেউ চিন্তাবিদ করবে, সেই দিন কারোর সাথে প্রতিশোধ নেয়নি, বরং অভাবনীয় উদারতার পরিচয় দিয়ে তিনি শান্তির পথকে গ্রহণ করেছেন।
উড়িয়ে দিয়েছে নাকি এত?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর।